বাংলাদেশ বনাম নেদারল্যান্ড শেষ অর্থাৎ তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে নেদারল্যান্ডের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক, Max O'Dowd, opening batsman. Number দুই, Vikramjit Singh, opening batsman. Number তিন, Teja Nidamanuru, one down batsman. Number চার, Scott Edwards, wicket keeper batsman and captain. Number পাঁচ, Shariz Ahmad, batting allrounder. Number ছয়, Noah Cross, batting allrounder. Number সাত, Kyle Klein, bowling allrounder. Number আট, Aryan Dutt, spin bowler. Number নয়, Sikandar Zulfiqar, batting allrounder. Number দশ, ভ্যান মিকেরেন, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, ড্যানিয়েল ডোরাম, স্পিন বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ। নাম্বার এক, Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই, Parvez Hossain Emon, opening batsman. Number তিন, Liton Kumar Das, wicket keeper batsman and captain. Number চার, Saif Hasan, middle order batsman. Number পাঁচ, Sheikh Mahedi, bowling allrounder. Number ছয়, Shamim Hossain Patwari, batting allrounder. Number সাত, Jaker Ali Anik, middle order batsman. Number আট, Nasum Ahmed, spin bowler. Number নয়, Tanzim Hasan Sakib, fast bowler. Number দশ, তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের মধ্যকার তৃতীয় অর্থাৎ শেষ টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় বুধবার সন্ধ্যা ছয়টা বাংলাদেশ সময়। Venue Sylhet international cricket stadium, Sylhet. কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন, নেদারল্যান্ড নাকি বাংলাদেশ? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।